Welcome বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা আমন ধানে দেখতে পাবেন পাতা হলুদ হয়ে যাচ্ছে। এই পাতা হলুদ হওয়ার অনেক কারণ আছে। আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ধান গাছের পাতা হলুদ হয়ে যায় কেন, কী কী ব্যবস্থা নেবেন যার ফলে আপনার ফলনের কোনো ঘাটতি না হয়। আর যদি পাতা হলুদ হয়ে যায় বিভিন্ন রোগ বা পোষক তত্ত্বের অভাবে, তাহলে আপনার ফলন তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের ঘাটতি হবেই। সুতরাং পাতা হলুদ হয়ে গেলেই আপনাকে সাবধান হতে হবে, কী কারণে হলুদ হচ্ছে এবং কী প্রতিকার নেবেন। সুতরাং সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো কী কারণে হয় এবং কী প্রতিকার নেবেন। যে যে কারণে ধান গাছের পাতা হলুদ হয়, কিছু পোষক তত্ত্বের অভাবে, যেমন নাইট্রোজেন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার, ফেরাসের অভাবে হতে পারে, কিংবা জিঙ্কের অভাবে হতে পারে, বোরনের অভাবে হতে পারে, কিংবা BLB অর্থাৎ ব্যাকটেরিয়া লিফ ব্লাইট কিংবা Tungro virus যদি আপনার ধান গাছে লেগে যায়, তার ফলেও আপনার ধান গাছের পাতা হলুদ হয়ে যাবে। একে একে আলোচনা করব। প্রথমে আলোচনা করব কোন কোন পোষক তত্ত্বের অভাবে হলুদ হবে। প্রথমে আলোচনা করব গাছে যদি নাইট্রোজেনের অভাব হয় তাহলে গাছের পাতা হলুদ ভাব আসবে। কীভাবে বুঝবেন যে আপনার ধান গাছে নাইট্রোজেনের অভাব হয়েছে? যদি নাইট্রোজেনের ঘাটতি হয় তাহলে পাতার ডগা থেকে পুরো পাতা না শুকিয়ে যাওয়া পর্যন্ত মিডরিব বরাবর অগ্রসর হয়। মিডরিব বলতে পাতার মধ্যশিরাকে বোঝায়। মধ্যশিরা বরাবর ডগা থেকে গোড়ার দিকে শুকাতে থাকবে এবং হলুদ ভাব আসবে। প্রথমে দেখবেন পুরনো পাতাগুলি হলুদ হবে এবং সমস্ত গাছে দেখতে পাবেন। শিরা উপশিরা বাদে বাকি পাতা হলুদ হয়ে যাবে। পাতা সরু ছোট কিন্তু খাড়া থাকবে, পাতা ঝুলে যাবে না। এই রকম লক্ষণগুলি দেখতে পেলে আপনারা বুঝবেন গাছে নাইট্রোজেনের অভাব হয়েছে। দ্বিতীয় পোষক তত্ত্ব হলো পটাশিয়াম। পটাশিয়ামের অভাব হলে গাছে হলুদ ভাব আসবে। পটাশিয়ামের অভাব হলে গাঢ় সবুজের সঙ্গে একটা হলুদ ভাব দেখতে পাবেন। ব্রাউন লিভ মার্জিনস, পাতায় হলুদ দাগ দেখতে পাবেন। পুরনো পাতায় নেক্রোটিক দাগ বা গোল গোল ছাই ছাই দাগ দেখতে পাবেন, বাদামি রঙের দাগ দেখতে পাবেন।
এবং যখন ধান ফলবে দুর্বল দানা গঠন হবে, দুর্বল পাশকাঠি তৈরি হবে। এই সকল লক্ষণ দেখেই আপনারা বুঝতে পারবেন ধান গাছে পটাশিয়ামের অভাব হয়েছে। এরপরে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের অভাবে পাতায় ক্লোরোটিক রোগ দেখতে পাবেন, অর্থাৎ শিরা উপশিরা বাদে বাকি পাতা হলুদ হয়ে যাবে। তার সাথে আপনারা দেখতে পাবেন সাদা টিপ দেখতে পাবেন। প্রথমে পুরনো পাতা, পরে ছোট পাতায় এই ক্লোরোটিক রোগ দেখতে পাবেন। খুব গুরুতর হলে পাতা বেঁকে যাবে এবং যে পাতাগুলি ঝুলে পড়বে সেগুলি হলুদ হবে এবং অবশেষে নেক্রোসিস, অর্থাৎ ওই পাতায় বাদামি বর্ণের দাগ আসবে। এই লক্ষণগুলি দেখলে আপনারা বুঝতে পারবেন ম্যাগনেসিয়ামের অভাব হয়েছে। আর যদি সালফারের অভাব হয় তাহলে কী কী লক্ষণগুলি দেখতে পাবেন? সম্পূর্ণ গাছ হলুদ হয়ে যাবে, কচি পাতায় ক্লোরোটিক অর্থাৎ শিরা উপশিরা বাদে সমস্ত পাতা হলুদ হয়ে যাবে, কিন্তু ডগায় নেক্রোটিক অর্থাৎ ডগায় ছোপ ছোপ দাগ, বাদামি বর্ণের দাগ দেখতে পাবেন। নিচের পাতায় নেক্রোসিস। এই দুটি লক্ষণ দেখলেই আপনারা বুঝবেন সালফারের অভাব। এরপরে হলো ফেরাস বা লোহা। লোহার অভাব হয় তাহলেও পাতা হলুদ হয়ে যাবে, তবে ইন্টারভ্যাল হলুদ মানে জায়গায় জায়গায় হলুদ ভাব দেখতে পাবেন এবং সমস্ত পাতায় ক্লোরোসিস দেখা যাবে, অর্থাৎ শিরা উপশিরা বাদে পাতায় হলুদ ভাব চলে আসবে। এই দুটি লক্ষণ দেখে আপনারা বুঝতে পারবেন পাতায় লোহার অভাব হয়েছে। এরপরে জিঙ্ক। জিঙ্কের যদি অভাব হয় উপরের পাতায় ধুলা বাদামি দাগ থাকবে, বৃদ্ধি কম হবে, পাশকাঠির সংখ্যা কম হবে, কচি পাতার গোড়া ক্লোরোটিক বাদামি, নিচের পাতায় বাদামি বর্ণের দাগ কিংবা রেখা দেখতে পাবেন। এই সকল লক্ষণগুলি দেখে বুঝবেন আপনার জমিতে জিঙ্কের অভাব হয়েছে। এরপরে বোরন। যদি বোরনের অভাব দেখতে পান তাহলে নরম পাতা অর্থাৎ কচি পাতা সাদা হয়ে যাবে এবং তরাঙ্গিত বা মোড়া হয়ে যাবে, উচ্চতা কম হবে। বোরনের অভাবে পাশকাঠির সংখ্যার কোনো ঘাটতি হবে না, পাশকাঠি হবে কিন্তু প্যানিকেল উৎপন্ন হবে না, অর্থাৎ সব পাশকাঠি থেকে শীষ আসবে না। এই সকল লক্ষণগুলি দেখলে আপনারা বুঝবেন বোরনের অভাব হয়েছে এবং পাশের ছবিগুলো দেখে আপনারা বুঝতে পারছেন যে কীরকম অবস্থা হবে। তো এই সকল পোষক তত্ত্বের অভাব যদি হয় তাহলে আপনাদের করণীয় কী? আমি যে লক্ষণগুলি বললাম এইগুলি শোনার পরে আপনারা ঠিকমতো বুঝতে পারবেন না কোন পোষক তত্ত্বের অভাবে পাতা হলুদ হয়েছে। আমি যে সকল লক্ষণগুলি আপনাদের সঙ্গে আলোচনা করলাম সেগুলি আপনারা ঘেটে ঘ করে দিয়েছেন। এই যে হলুদ ভাব কোন পোষক তত্ত্বের অভাবে হয়েছে সেইটি আপনারা ঠিকমতো বুঝতে পারলেন না বা জমিতে গিয়ে ঠিকমতো লক্ষণ চিহ্নিত করতে পারলেন না। তাহলে আপনাদের করণীয় হবে একটি এলসিসি স্কেল কিনে নেবেন। আপনারা অনলাইন থেকেও কিনতে পাবেন কিংবা কোনো দোকান থেকেও কিনতে পারেন। এই এলসিসিতে ছয়টি দাগ থাকবে, গাঢ় সবুজ থেকে হলুদ ভাব। আপনি প্রথমে আপনার ধান ক্ষেতের দশ থেকে বারোটি পাতা ছিঁড়ে নেবেন বিভিন্ন জায়গা থেকে। এই স্কেলের কোন রঙের সঙ্গে অ্যাডজাস্ট হচ্ছে সেইটি দেখে নেবেন। বেশি সংখ্যক পাতা কোন দাগের সঙ্গে অ্যাডজাস্ট হয়েছে সেই দাগটাকে চিহ্নিত করুন। ওই দাগটি চিহ্নিত করার পরে আপনারা গাঢ় সবুজ থেকে হলুদ ভাব পর্যন্ত নাম্বারিং করুন। প্রথমে গাঢ় সবুজ থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, যেখানে এক নম্বর দিলেন অর্থাৎ গাঢ় সবুজে সেখানে একশো লিখুন। গাঢ় সবুজের পরে দুই নম্বর, সেখানে একশো পঁচিশ, তারপরে একশো পঞ্চাশ, তারপরে দুশো, তারপরে আড়াইশো, তারপরে তিনশো। ধান গাছের পাতাগুলি কোন দাগের সঙ্গে বেশি মিলেছে অর্থাৎ অ্যাডজাস্ট হয়েছে সেই দাগটাকে চিহ্নিত করুন এবং ওই দাগের সঙ্গে যে সংখ্যাটা বললাম, যদি গাঢ় সবুজ হয় তাহলে একশো, গাঢ় সবুজের পরে একশো পঁচিশ। আপনার গাছের পাতাগুলি কোন দাগের সঙ্গে ম্যাচিং হয়েছে সেই দাগের নম্বর এবং যে সংখ্যাটি বললাম একশো, একশো পঁচিশ কিংবা একশো পঞ্চাশ কিংবা দুশো কিংবা আড়াইশো কিংবা তিনশো, এই সংখ্যাটি হলো ইউরিয়ার পরিমাণ, অর্থাৎ প্রতি শতকে ইউরিয়া কত পরিমাণ ইউরিয়া লাগবে তা এই এলসিসি স্কেল থেকে ঠিক করে নিন এবং সেই পরিমাণ ইউরিয়া অর্থাৎ প্রতি শতকে কত ইউরিয়া লাগছে, একশো না একশো পঁচিশ, যদি এক নাম্বার দাগের সঙ্গে ম্যাচিং হয় তাহলে প্রতি শতকে একশো গ্রাম ইউরিয়া দিবেন। আর যদি দুই নম্বর দাগের সঙ্গে ম্যাচিং হয় তাহলে একশো পঁচিশ গ্রাম ইউরিয়া দেবেন। তিন নম্বর দাগের সঙ্গে ম্যাচিং হলে প্রতি শতকে দেড়শো গ্রাম, চার নম্বর দাগের সঙ্গে ম্যাচিং হলে দুশো, আর পাঁচ নম্বর দাগের সঙ্গে ম্যাচিং হলে আড়াইশো, ছয় নম্বর দাগের সঙ্গে ম্যাচিং হলে তিনশো গ্রাম প্রতি শতকে ইউরিয়া আপনারা ছড়িয়ে দিন। এই ইউরিয়ার সঙ্গে আপনারা হিউমিক অ্যাসিড এবং ফুলভিক অ্যাসিডের মিশ্রণে যে সকল বায়োস্টিমুলেট পাওয়া যায় সেই বায়োস্টিমুলেট প্রতি শতকের জন্য দশ গ্রাম করে মিশিয়ে দিন। বাজারে আপনারা হিউমিক অ্যাসিড এবং ফুলভিক অ্যাসিড আপনারা নেওয়ার চেষ্টা করবেন পিআই কোম্পানির হিউমিসোল। যদি এলসিসি স্কেলের সাহায্যে ইউরিয়া ঠিক করেন এবং তার সাথে হিউমিসোল মিক্স করে দেন, তাহলে আপনার জমিতে ইউরিয়ার ঘাটতি পূরণ হয়ে যাবে। ইউরিয়া বাদে বাকি পোষক তত্ত্ব অর্থাৎ potassium, magnesium, sulphur, ferrous, zinc, boron এই সকল পোষক তত্ত্বের অভাব হলে আপনারা অ্যারিস কোম্পানির মেজরসল পেডিপেশাল এইটি ব্যবহার করবেন। ধান রোপণ থেকে যদি ধান গাছের বয়স কুড়ি থেকে চল্লিশ দিন হয় তাহলে মাটিতে প্রয়োগ করবেন। মাটিতে ইউরিয়ার সঙ্গে প্রয়োগ করে দেবেন প্রতি একরে তিন কেজি করে ইউরিয়ার সঙ্গে মিশিয়ে ছড়িয়ে দেবেন। আর যদি গাছের বয়স চল্লিশ দিনের বেশি হয়ে যায় তাহলে আপনারা এই মেজরসল পেডিপেশাল প্রতি ট্যাঙ্কে অর্থাৎ পনেরো লিটার জলে পঞ্চাশ গ্রাম করে দিয়ে দেবেন, দিয়ে স্প্রে করবেন। এই মেজরসল পেডিপেশালে আপনারা ফসফরাস কুড়ি পারসেন্ট, পটাশিয়াম তেরো পারসেন্ট, জিঙ্ক দশ পারসেন্ট, ম্যাগনেসিয়াম দুই percent, boron zero point five percent, sulphur eight percent সমস্ত পোষক তত্ত্বই আছে। সুতরাং স্পেশালভাবে কোনো পোষক তত্ত্ব আপনাদেরকে প্রয়োগ করতে হবে না। এরপরে আসি পাতা হলুদ হওয়ার অন্যান্য কারণগুলি নিয়ে। পাতায় BLB দেখতে পান তাহলে পাতা দেখবেন শুকিয়ে যাবে, গুটিয়ে যাবে, ধূসর সবুজ থেকে হলুদ হয়ে যাবে। যদি এই রকম অবস্থা দেখেন তাহলে BLB নিয়ন্ত্রণ করার জন্য যে সকল ফাঙ্গিসাইডের মধ্যে কন্টাক্ট এবং সিস্টেমিক টেকনিক্যাল আছে সেইগুলি ব্যবহার করবেন। সিনজেন্টা কোম্পানির গ্রালিজ, এই সিনজেন্টার গ্রালিজের মধ্যে আপনারা কাসুগামাইসিন ফাইভ পারসেন্ট এবং copper oxychloride forty five percent W P আকারে আছে। এইটি আপনারা ট্যাঙ্কে তিরিশ গ্রাম করে দেবেন, অর্থাৎ পনেরো লিটার জলে তিরিশ গ্রাম করে দেবেন। ধনুকা কোম্পানির কণিকা, এইটিতেও কাসুগামাইসিন ফাইভ পারসেন্ট এবং copper oxychloride forty five percent W P আকারে আছে, এইটিও আপনারা ট্যাঙ্কে তিরিশ গ্রাম করে দেবেন। এই দুটির মধ্যে যে কোনো একটি বেছে নেবেন। এই সময় শুধুমাত্র কাসুগামাইসিন বা ভ্যালিডামাইসিন কাজ করবে না, কাসুগামাইসিনের সঙ্গে অবশ্যই কপার অক্সিক্লোরাইড দিতে হবে।
তার ফলে সম্পূর্ণভাবে BLB নিয়ন্ত্রণ হবে। আর কোন কোন কারণে পাতা হলুদ হয়ে যায়? টুংরো ভাইরাস যদি হয়ে যায়, টুংরো ভাইরাস কীভাবে লক্ষণ বুঝতে পারবেন? পাতা হলুদ হয়ে যাবে, বিবর্ণতা, পাতা খুব শক্ত হবে কিন্তু ছোট হবে, টেলারিংয়ের সংখ্যা অর্থাৎ পাশকাঠির সংখ্যা কম হবে, পাতার ডগা থেকে শুরু হবে এবং নিচের দিকে প্রসারিত হবে, পাতাগুলি খুব টেকসই হবে, শক্ত হবে, ঝুলে পড়বে না। এই অবস্থা দেখলে আপনারা বুঝতে পারবেন যে টুংরো ভাইরাস সংক্রমণ হয়েছে। এই টুংরো ভাইরাস নিয়ন্ত্রণ করতে আপনারা কখনোই পারবেন না, এই ভাইরাসকে কখনোই আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন না, শুধু এর ভেক্টরগুলিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। অর্থাৎ এই টুংরো ভাইরাসকে যারা বহন করে তাদেরকে মেরে ফেলতে হবে। যে সকল পতঙ্গ থাকে সেই পতঙ্গরা এক গাছ থেকে অন্য গাছে গিয়ে এই টুংরো ভাইরাস ছড়িয়ে দেয়। তাহলে এই পতঙ্গগুলিকে মারার জন্যে আপনাদেরকে বিষ প্রয়োগ করতে হবে। কোন টেকনিকের বিষ প্রয়োগ করবেন? আপনারা দেখবেন যে সকল বিষের মধ্যে ফিপ্রোনিল চল্লিশ পার্সেন্ট এসসি এবং ইমিডাক্লোরোপিড চল্লিশ পার্সেন্ট এসসি এই দুটি টেকনিক্যাল আছে, সেই সকল বিষ প্রয়োগ করবেন। যেমন গার্দা কোম্পানির পুলিশ, জেউর মহাকাল, বয়ের কোম্পানির লেসেন্টা, এন্টাক্সট বিএসএফ কোম্পানির এই বিষগুলি প্রতি ট্যাঙ্কে দশ গ্রাম করে দেবেন। দেওয়ার পরে আপনারা স্প্রে করবেন। তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন পাতা হলুদ হওয়ার কারণগুলি এবং লক্ষণগুলি। এই লক্ষণগুলি দেখার পরে আপনারা কি কি প্রতিকার নেবেন তাও আলোচনা করলাম। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।